সৌদি আরবে হজ পালনের উদ্দেশ্যে যাত্রা করা মরিতানিয়ার একটি বিমান লোহিত সাগরে বিধ্বস্ত হয়েছে। এমন একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও সেটি সম্পূর্ণ গুজব বলে নিশ্চিত করেছে মরিতানিয়া এয়ারলাইন্স। মঙ্গলবার বিবৃতিতে বিমান সংস্থাটি জানায়, তেইশ, চব্বিশ ও পঁচিশ মে তারিখে হজ যাত্রীদের বহনকারী সব ফ্লাইট সুষ্ঠুভাবে সৌদি আরবে পৌঁছেছে। যাত্রাপথে কোনো ধরনের দুর্ঘটনা বা প্রযুক্তিগত সমস্যা দেখা যায়নি। বিমান সংস্থাটি আরও জানায়, হাজিদের ফিরতি ফ্লাইটের সময়সূচি ইতিমধ্যেই নির্ধারিত হয়েছে। আগামী বারো, তেরো ও চোদ্দই জুন তারা হজ পালন শেষে দেশে ফিরবেন। এদিকে অনলাইনে ছড়িয়ে পড়া একটি ভিডিও, যেখানে বিমানের ভেতরে যাত্রীদের আতঙ্কিত অবস্থায় চিৎকার করতে দেখা যায়, তা নিয়েও বিভ্রান্তির সৃষ্টি হয়। তবে মরিতানিয়া এয়ারলাইন্স নিশ্চিত করেছে যে ভিডিওটির সঙ্গে তাদের কোনো হজ ফ্লাইটের সম্পর্ক নেই। এটা মন গড়া এবং বিভ্রান্তিকর। বিমান সংস্থাটি সকল গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের প্রতি গুজব না ছড়ানোর আহ্বান জানিয়েছে। তারা বলছেন, এই ধরনের ভুয়া খবর শুধু যাত্রীদের মধ্যেই অস্থিরতা সৃষ্টি করে না, বরং বিমান সংস্থার ভাবমূর্তিও ক্ষুণ্ণ করে। প্রয়োজনে গুজব রটনাকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সচেতন নাগরিক ও যাত্রীদের যাচাইকৃত তথ্য অনুসরণ করার আহ্বান জানিয়েছে সংশ্লিষ্টরা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।